চোরটা ছেড়ে দিলেন, চোরটা ওয়াদাবদ্ধ হয়েছে, আর কোনোদিন চুরি করার জন্য আসবে না। যখন চোর চলে গেল, ফজরের নামাজের সময় মসজিদে নববীতে আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা যায়। নবী ডাক দিয়া বলেন, হে আবু হুরায়রা, গতকাল রাতে তোমার ঘরে যেই চোর আসছিল, চোরটা কোথায়? সুবহানাল্লাহ বিহামদিহি। আচ্ছা বলেন আপনারা, চোর যে আসছে এটা কি নবী দেখছেন?
না।
কিন্তু নবী জেনে গেছেন। জানাইছেন কে? আল্লাহ। আবু হুরায়রা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর যে কোথায়? আপনি চোর আসলে আপনি কিভাবে জানলেন? তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইছেন, পয়গম্বর, চোরটা বারবার মাফ চাওয়ার কারণে আমি তাকে বিদায় করে দিয়েছি, ওয়াদাবদ্ধ হয়েছে, আর কোনোদিন চুরি করার জন্য আসবে না। নবী ডাক দিয়া বলেন, মিথ্যা কথা বলেছে, আজকে রাত্রেও চোরটা আবার তোমার ঘরের মধ্যে হাজির হয়ে যাবে, দেখে নিও। আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মানে রসুলের কথা সত্য না? পিস্তলের গুলি মিস হইতে পারে, রসুলের এই কথা মিস হবে না। নবী বলছেন আসবে। আবু হুরায়রা কয়, হুজুর কি বলেন, গতকাল সে এমন কান্নাকাটি করছে, নাকের বাণী চোখের বাণী সব একসাথে করে আমার এমন মায়া লাগাই দিছে, আমি মায়ার ছোটে ছেড়ে দিছি, এনে আজকে আবার আসবে? রসুল বলে আসবে মানে 100%। হুজুর এত বলার দরকার না, আপনি বলছেন আমি বিশ্বাস করছি। আজকে যদি আসে তাহলে তারা ধরবো, তার বিচার হবে, এর আগে তারা ছাড়াছাড়ি নাই। নবী কয় ঠিক আছে, দেখি কি করো। চোর মশাই আসলো। রাত্রেবেলা আল্লাহ নবীর সাহাবী আবার নামাজে দাঁড়াইলেন, অপেক্ষমান। কিছুক্ষণ নামাজ পড়ার পর তাকায় দেখে শেষ রাতে চোর মহোদয় হাজির ঘরের ভিতরে। আবু হুরায়রা দূর থেকে দেখতেছে, আড়াল থেকে চোরটা খেজুরের ভিতরে হাত দিবে, এমন সময় পিছন থেকে ঝাটকা দিয়া ধরে ফেললেন আর ডাক দিয়া কয়, কি ব্যাপার চোর, গতকাল না বলছিস আসবি না, আজকে আবার কেন আসলি? আবু হুরায়রা, গতকাল তো তোমার ঘর থেকে কিছু নিতে পারি নাই, ফ্যামিলির পরিবারের সব মানুষগুলো এখনো না খাওয়া, তোমার কাছে আমি দ্বিতীয়বার আসছি, আসলে আমি চোর নয়, আমি অভ্যাসগত চোর নয়, আমি অভাবের কারণে আজকে আসলাম, গতকাল এসেছিলাম, ভাবছিলাম আর কোনোদিন আসবো না, কিন্তু আমার দিলটাকে মানাইতে পারি নাই, সন্তানের চেহারার দিকে তাকানো যায় না, বিবির চেহারার দিকে তাকানো যায় না, আল্লাহর হস্তে তুমি আমারে কিছু দাও, আমি এখান থেকে আমার সন্তানদের কাছে দেব। আবু হুরায়রা বলেন, না না, এটা আমানতের মাল, আমানতের মাল খেয়ানত করা মুমিনের পরিচয় নয়, মুনাফিকের পরিচয়। আর এই মুনাফিকের পরিচয় আমাদের দেশের মানুষের ভিতরে সবচাইতে বেশি, ঠিক কিনা? আমানত রাখলে এটা নিজের মনে করে খায়, মনে করে আমার বাপের, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগে গেলেন, বারবার যখন কান্নাকাটি শুরু করলো। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা চোরটাকে কান্নাকাটি করার সময় বারবার যখন কান্নাকাটি করলো তখন বিদায় দিয়ে দিল। কার দ্বিতীয়বার যেন তোরে এই ঘরে না দেখি, দুইবার হয়ে গেল আর যেন না দেখি। আল্লাহর কসম আর জিন্দেগিতেও তোমার ঘরে আসবো না। ফজরের নামাজের সময় মসজিদে নববীতে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, নবী ডাক দিয়া বলেন, হে আবু হুরায়রা, চোর মশাই কোথায়? আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোরটা গতকাল রাত্রেও কান্নাকাটি করছে, মায়া লেগে গেছে, যার কারণে বিদায় করে দিয়েছি। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, শোনো আবু হুরায়রা, এই চোরটা মারাত্মক চোর, ডেঞ্জারাস চোর, তোমার কাছে বারবার মায়া লাগায় লাগায় কান্না করে। আমি নবী বললাম, মনে রাখবা, চোরটা গতকাল যেমন আসছে আজকে রাত্রেও তোমার ঘরে আবার ঢুকবে চুরি করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইবার ঢুকলো কিছু বললাম না, তারে ছেড়ে দিলাম। আজকে রাত্রেও যদি ঢুকে তাহলে তার একদিন কি আমার একদিন, আপনি নবীর কাছে নিয়ে আসবো, বিচার যা করতে হয় পয়গম্বর আপনি করে দিয়েন। নবী বলেন, ঠিক আছে দেখি। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য রাতের বেলা দাঁড়াইলেন, নামাজ আদায় করতেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী চোর হাজির। আবু হুরায়রা একদিকে নামাজ আদায় করে, আরেকদিকে চোর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি সত্য হয় চোর তো আসবেই। আবু হুরায়রা তাকায় দেখে চোর মশাই হাজির। সুন্দর করে দড়ি নিয়ে চোরকে ধরে বাঁধছে, চুপচাপ বসে থাকবি, ফজর হবে নবীর দরবারে যাব, চোরের হাত কাটার বিচার যেটা শরীয়তে আছে ওইটা আমার পয়গম্বর করবে। সুবহানাল্লাহ। এ মুসলমান উম্মতের বিচারের কার্যক্রম যদি ওলামা একরামের দায়িত্বের মধ্যে থাকতো, এই দেশে হক্কানি ওলামা একরাম বুজুর্গানে দিনরা আদালতে যেই রায় দিত ওই রায় পাশ হতো, তাহলে চোরেরও চুরি হতো, ধর্ষকেরও শাস্তি হতো, খুনিদেরও বিচার হতো, ঠিক কিনা? মুশকিল হলো যারা বিচার ব্যবস্থায় আছে অথবা যারা অন্যান্য জায়গায় আছে, এরাই তো মাঝে মাঝে চোর হয়ে বসে থাকে, যার কারণে আমরা বিচার পাই না। টেবিলের নিচ দিয়ে টাকা খায় আর অন্যায়কে অন্যায় বলার সাহস থাকে না। অন্যায়কে অন্যায় বলা অনেক বড় সাহস, এটা সাহস দরকার, সবাই বলতে পারে না। ভাইরা আমার, যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ধরলেন, চোর এবার চুপচাপ বসে আছে।
হযরত আবু হুরায়রা ডাক দিয়া বলেন, চুপচাপ বসে থাকবে, কোনো কথা বলবা না, কারণ কথা বললে আমার মায়া লেগে যায়। বারবার ছেড়ে দিয়েছি, দুইবার ছেড়ে দিয়েছি, এখন আর ছাড়ার কোনো সুযোগ নাই। চোরে চুরি করছে, এখন চিন্তা করে দুইবার তো ছাড়া পাইলাম, এখন কথা কোনটা বলবো যেটা বললে ছাড়া পাওয়া যাবে, কিন্তু গত দুই দিন যেই কথা বলেছি ওই কথা বলা যাবে না, কারণ একই কথা প্রতিদিন চলে না, নতুন নতুন কথা বানানো দরকার। চোর এখন চিন্তা করে কি বলা যায় কি বলা যায়। কিছুক্ষণ পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, হে আবু হুরায়রা। বলে কি কি বলবি আবার? না না, আমি আমাকে ছাড়তে বলবো না, তবে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, তোমার আমার খুব ভাল লাগছে। আচ্ছা, কি বলতে চাস? বলতে চাই হলো, আমি কোরআনের একটা আয়াতের আমল জানি, এটা অনেক সুন্দর আমল, চমৎকার আমল, আমার মন চাইতেছে ওই আয়াতের আমলটা একটু তোমার শিখায় দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুই আমার এই আমল শিখাবি, কোরআনের আয়াতের আমল? বলে হ্যাঁ, তো কি হয়েছে? তুই চোর, আমার আমল শিখাবি? এ চোর হলে কি হয়েছে, ইমান মনে হয় নাই একদম। হ্যাঁ, না, চুরি চুরি করে আবার ভাই চোর হইলে ইমান ঠিক আছে, আমরা বাউল হইলেও ইমান ঠিক আছে, দুর্নীতিবাজ হলেও ইমান ঠিক আছে, সন্ত্রাস হলেও ইমান ঠিক আছে, মানে তোর তো ইমানই নাই, ঠিক থাকবে কোথায়? চোরকে আমার মন চাইতেছে তোমার আমলটা শিখাই, তার মানে চোর সাধারণ চোর না, শিক্ষিত চোর। ও ভাই কথা কন না কেন? যে বড় যত শিক্ষিত তত বড় চোর। আমাদের দেশে আগে মানুষ শিক্ষিত হইতো মানুষ হওয়ার জন্য, আর এখন শিক্ষিত হয় বাটপার হওয়ার জন্য। কেমনে শিক্ষিত হয়ে চুরি করবে এটা শিখে, কেমনে শিক্ষিত হয়ে বাটপারি করবে এটা শিখে। এজন্য এখনকার শিক্ষিতগুলো এরা শিক্ষিত না, এরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারাই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া।
আছে না নাই? অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষা অর্জন করলেই মানুষ বলা চলে না, যে দিনে শিক্ষা অর্জন করে সে মানুষ হতে পারে। শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, তবে দিনই শিক্ষা জাতির মেরুদণ্ড। কারণ দুনিয়াবি শিক্ষা শিখে মানুষ দুই নম্বরই করা শিখে, জোচ্চুরি শিখে, সন্ত্রাসী শিখে, অন্যান্য অনেক কিছুই শিখতে পারে। আল্লাহর কোরআনের শিক্ষা যদি কেউ শিখে, সে কিভাবে জান্নাতি মানুষ হওয়া যায় সেটাই শিখে। চোর বলতেছে, আমি তোমারে কোরআনের একটা আমল শিখাইতে চাই, শিখবানি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শিখবো। তুই চোর নাকি অন্য কিছু এটা আমার দেখার দরকার নাই, যদি আমল শিখাই দেস তাহলে শিখবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, চোর ডাক দেয়া বলে শিখাবো, তবে একটা শর্ত। আবার কি শর্ত? তোর থেকে আমি শিখতে চাইছি? কয় না, দামি জিনিস শিখবা না, শর্ত আছে। বলে বল কি শর্ত? তাহলে বলো আমরা ছেড়ে দিবা। শর্ত আসলটা দিয়ে দিস. হযরত আবু হুরায়রা বলেন, তারা চিন্তা করি, তোর মতো একটা চোরকে যদি ধরে রাখি কোনো ফায়দা নাই, হয়তো নবীর কাছে গেলে নবী বিচার করবে, আমার কি ফায়দা? তবে আমি যদি তোর কাছ থেকে একটা আমল শিখি, আল্লাহর নবীর একটা আয়াতের আমল শিখলাম, আল্লাহর কোরআনের একটা আয়াতের আমল শিখলাম, তোর মতো চোরকে ধরে রাখার চাইতে আল্লাহর কোরআনের একটা আমলের দাম আমার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আবু হুরায়রা ডাক দেয়া বলেন, এ চোর, তুই কি শিখাইবি শিখাইয়া দে, আমি তোরে ছেড়ে দিব, ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন ছেড়ে দিব, চোর মশাই এবার সুন্দর করে পড়া শুরু করে দিল। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, চোর মশাই সুন্দর করে আয়াতটা শেষ করলেন। এই ছোট্ট একটা আয়াত পড়ার পর চোর এবার ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর সাহাবী, আমি যে আয়াতটা তোমাকে পড়ে শোনাইলাম এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। কোন ইমানদার মুমিন বান্দা যদি রাতের বেলা ঘুমানোর আগে এই আয়াতটা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল পর্যন্ত ওই বান্দাকে ফেরেশতার মাধ্যমে সকল প্রকার জিন্নাত শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করে দিবেন।
আবার যদি কেউ সকালবেলা ফজরের নামাজের পরে পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকালবেলা পাঠ করার কারণে ওই বান্দাকে সারাদিন শয়তান আর জিন্নাতের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, তুই যেটা বললি এটা কতটুকু সত্য? চোর ডাক দেয়া বলে 100% সত্য, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা বলেন, যা, যদি এটা সত্য হয়, এই এলেমটা আমি জানতাম না, এই আমলটা আমার জানা ছিল না, আমি তোকে ছেড়ে দিলাম, বিনিময়ে তোর থেকে দামি একটা আয়াতের আমল শিখে নিলাম। শিখার ক্ষেত্রে কোনো লোক দেখতে হয় না, যে যার থেকে যেটা শেখা যায় এটা শিখে নেওয়া উচিত, কারণ শিক্ষার কোনো বয়স, শিখতে পারবেন। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। ফজরের নামাজের সময় মসজিদে নববীতে আল্লাহ নবীর সাহাবী হাজির। নবী আমার দেখে ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, চোর কোথায়? আল্লাহ নবীর সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর তো ছেড়ে দিয়েছি। কেন? গত রাত্রে বিশাল বড় কাহিনী হয়ে গেছে। চোরকে আমি যখন ধরলাম, চোরটা আমার কাছে অন্য কোনো কথা বলে না, হঠাৎ করে ডাক দেয়া বলে, হে আবু হুরায়রা, তোমাকে কোরআনের একটা আয়াতের আমল শিখাইতে চাই, শিখবা কিনা? আমি চিন্তা করলাম চোর যদিও, কিন্তু কি শিখায় একটু দেখি। তাকে ছেড়ে দেওয়ার শর্তে সে আমাকে আয়াতটা শিখাইলো, আর আমার থেকে ছাড়া পাওয়ার পর সে চলে গেল। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, কি শিখায় গেল আমাকে বলো। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে বলছে আয়াতুল কুরসি যদি কেউ সকালবেলা রাতের বেলা পড়ে, আমার আল্লাহ ওই বান্দাকে সারাদিন আর সারা রাতের জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে নিবেন এবং শয়তানের জিন্নাতের অনিষ্টতা থেকে আমার মাওলা ওই বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু কদ সাদাকাকা ফাহুয়া কাযুব। নবী আমার ডাক দিয়া বলেন, আবু হুরায়রা, চোর তোমাকে যেটা শিক্ষা দিল এই শিক্ষাটা 100% সত্য শিখাইয়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন চোরের একটা এলেমের স্বীকৃতি কে দিচ্ছেন? বলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তার মানে বোঝা গেল এই চোর যেটা শিখাইছে এটার ভিতরে কোনো সন্দেহ নাই। নবী ডাক দিয়া বলেন, চোর যেটা শিখাইছে এটা সত্য, তবে ফাহুয়া কাযুব, চোর মশাই সত্যবাদী না, সে হলো মিথ্যুক। চোর মশাই কি, আর যা শিখাইছে সে কি? রাসূলের সাহাবী আবু হুরায়রা বলেন, হুজুর আমার মনে একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন বলো? প্রথম দিন যে যখন আমার বাসা থেকে চুরি করতে আসছে, আপনি পরের দিন বলছেন যে আজকেও আসবে, তারপরের দিন গেছে, আবার যখন দ্বিতীয় দিন বলছেন আগামীকালও আসবে, তৃতীয় দিনও আসছে, আবার আপনি বলতেছেন এই চোরের কথা সত্য, আবার বলতেছেন চোর মিথ্যাবাদী, এত কিছু জানেন, চোরটাকে হুজুর আপনার পরিচিত কেউ?
মানে আপনি চিনেন কিনা? হ্যাঁ, মানুষের একটা আগ্রহ থাকে না যে এত কিছু জানে তার মানে চোরটা মনে হয় চিনে উনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সব জানে, কে কোন জায়গার, কে কি না কি, এগুলো তো রাসূল জানেন। হযরত আবু হুরায়রা বলতেছেন, হ্যাঁ নবী আপনি কি চিনেন এই চোরটাকে? অথবা আপনার কোনো পরিচিত কিনা, বা কোন এলাকার, কার বাপ, কার বোন, কি কার ভাই, কার স্বামী, একটু বলেন না হুজুর। রাসূল বলেন, চোর তো চিনি, কিন্তু তুমি চিনবা? আবু হুরায়রা বলেন, হুজুর কে? ইন্নাহু কদ সাদাকাকা ফাহুয়া কাযুব, নিশ্চয়ই সে সত্য বলছে, কিন্তু সে মিথ্যুক। আর সে কে জানো? বলে যাকা শাইতান, তোমার মতো আমার মতো মানুষ না, সে হলো ইবলিস শয়তান। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ইবলিস শয়তান। তোমার আমানত যেটা আমি তোমার কাছে দিয়েছি, সাদকাতুল ফিতরের আমানত, এই আমানতটা মালের বরকত নষ্ট করার জন্য লাগাতার 3 দিন তোমার কাছে আসছে, কিন্তু ধরা খায় সে যখন দেখছে অবস্থা ভালো না, আমি নবীর কাছে ধরা পড়লে তার অবস্থা বেগতিক হবে, তখন সে নিজে নিজেকে বাঁচানোর জন্য তার দুর্বল পয়েন্ট যেই আমলটা আছে ওই আমলটা তোমার শিখায়া তারপরে কোনো মতে জান নিয়ে ভাগছে। তাহলে চোরের যেটা শিখাইছে এটা সত্য, লেকিন উদ্দেশ্য, কথা বলে না, উদ্দেশ্য কি? কথা সত্য, মতলব খারাপ। রাসূল বলেন সে যেটা শিক্ষা দিয়েছে এটা ভালো, তবে সে যা বলেছে এটা সত্য হইলেও সে মিথ্যাবাদী। কিন্তু যেটা শিক্ষা দিয়েছে এটা সত্য কিভাবে? কারণ তুমি যদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি রাতের বেলা সকালবেলা আয়াতুল কুরসির আমল করো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে আল্লাহ নিজে হেফাজত করবেন। অনেক সময় দেখা যায় ঘরের সন্তান পেট ব্যথায় কাঁদতেছে, এমনি কাঁদতেছে, কোনো কারণ ছাড়া কাঁদতেছে, আয়াতুল কুরসি পড়ে ফু দেন, দেখবেন আয়াতুল কুরসির বদৌলতে আল্লাহ পাক তারা ভালো করে দিবেন। সম্পদ অনেক সময় বাসা বাড়িতে রাখেন, এগুলোর বরকত নষ্ট হয়ে যায় অনেক সময়। তা আপনি আপনার সম্পদের বরকত যদি টিকায় রাখতে চান তাহলে আয়াতুল কুরসি আমল করেন, দেখবেন আপনার সম্পদে বরকত হয়ে যাবে। অনেক সময় সম্পদ বাসার থেকে হারায় যায়, চুরি হয়ে যায়, কে নিল কে নিল আপনি নিজেও জানেন না। ওই সময় যদি আপনি আয়াতুল কুরসি পড়েন, সম্পদে একটু ফু দিয়ে রেখে দেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই সম্পদের ভিতরে বরকত দিবে এবং সম্পদের অনিষ্টতা থেকে আল্লাহ পাক হেফাজত করবে। এই জন্য যারা আয়াতুল কুরসি পারেন, আয়াতুল কুরসিটা 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন। 6টা ফজিলত বলেছি। জান্নাতে যদি যেতে চান সরাসরি তো আয়াতুল কুরসি ছাড়া কোনো আমল আছে? আরো হাজারো পথ থাকলেও আসান তরিকা হলো আয়াতুল কুরসি। এটা আমরা যারা পারি না তারা ইউটিউব দেখে শিখে নেব, কোরআন থেকে শিখে নেব। আর যারা পারি তারা 5 ওয়াক্ত নামাজের পরে এটা আপনার আমার জবানে উঠায় নেব ইনশা। পারবো তো আমরা আমল করতে? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। তো ভাইরা আমার, এই জন্য প্রত্যেকটা ভাই